চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের সময় ৫টি বড় ভুল যেগুলো সবাই করে। তো যে ভুলগুলো আমরা সর্বত্র করে থাকি, যেসব কারণে আমাদের বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিড করে না এবং ব্রিড করলেও সেই ডিম থেকে বাচ্চা ফোটে না, বা অনেক সময় দেখা যায় যে পাখি জোড়া নিয়েছে কিন্তু ডিম পারছে না বা কম ডিম পারছে, রেশিওতে দুটো একটা তিনটে এরকম ডিম পারছে। নর্মাল যে এভারেজ থাকে ওদের ডিম পাড়া সেটা হলো 4টে থেকে 7টা পর্যন্ত, কিন্তু সেই ডিমটা পারছে না। তো কী কী ভুলগুলো আমরা করে থাকি, তারপরে যে কারণের ফলে আমাদের পাখিগুলো কিন্তু ব্রিড করে না, সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের বন্ধুরা। চলুন বন্ধু, দেরি না করে মূল বিষয় কথা বলা যাক। ১ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, খাঁচা ছোট বা সঠিক মাপের খাঁচা প্রদান না করা। তো বন্ধুরা, আমরা কি বলি যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিডিং করানোর জন্য যে কেজটা দরকার একজোড়া পাখির ক্ষেত্রে, সেটা হলো কিনা 1.5 ফুট বাই 2 ফুট বলে থাকি আমরা। ওটার কেজটার মাপ হয় কিনা 1.5 ফুট হাইট হয় এবং 1.5 ফুট লেন্থ হয়, আর ডিপটা হয় 2 ফুট। তো 1.5 বাই 2-এর একটা কেজ কিন্তু যথেষ্ট বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং করানোর জন্য কেজের মাপ। তো বন্ধুরা, এই কেজেই কিন্তু আমরা এদের ব্রিডিংটা করে থাকি। অনেক ক্ষেত্রে কী করে বন্ধুরা, যে এর থেকে ছোটো কেজে বা ওই সেম কেজে দুজোড়া পাখি হয়তো ছেড়ে দিল, সেখানে কিন্তু এই ভুলটা হয়ে থাকে যে ব্রিডিং কিন্তু পাখি করতে চায় না। তাদের জন্য একটা ওড়ার জন্য বা সেখানে ব্রিডিং করার জন্য একটা পর্যাপ্ত কেজের সাইজ কিন্তু আপনাকে দিতেই হবে, তাহলেই কিন্তু পাখিটা ব্রিড করবে, একটু উঠতে পারবে, সেখানে মেটিংটা করতে পারবে, তবেই কিন্তু সে সেখানে ব্রিডিংটা করতে পারবে। তো 1.5 বাই 2 কেজের মধ্যে কিন্তু আপনি লাঠি লাগালে এবং একটা হাঁড়ি লাগালে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে জায়গা পড়ে থাকে, যেখানে ওরা উঠতে পারবে, মিটিং করতে পারবে এবং ঠিকভাবে ওড়াউড়িটা করতে পারবে। তো একজোড়া পাখির ক্ষেত্রে কিন্তু এই কেজটা কিন্তু যথেষ্ট। অনেক বন্ধুরা এর থেকে কম কেজ দিয়ে থাকেন, অনেকে অনেকে আবার 1.5 বাই 1.5 কেজেও কিন্তু ব্রিডিং নিয়ে থাকেন, সেটাও হয়ে থাকে, আমি বলবো না যে হবে না, হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এটা পর্যাপ্ত কেজ নয়, পর্যাপ্ত কেজের সাইজ কিন্তু 1.5 বাই 2। তো বন্ধুরা, অনেক সময় ছোটো খাঁচাতে যদি আমরা এরকম খাঁচাতে যদি দুজোড়া পাখি ছেড়ে দিই, সেখানে কিন্তু ব্রিডিংটা হতে চায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুরা, এমন একটা খাঁচার সাইজ আমরা চুজ করেছি, সেখানে হয়তো দুজোড়া পাখি থাকবে, সেখানে কিন্তু আমরা তিন জোড়া পাখি ছেড়ে রেখেছি, সেখানে কিন্তু ওরা মারামারি করবে, ব্রিডিংটা নষ্ট হবে। এই ব্রিডিং সিজনে এবং এই ব্রিডিং সময়ে কিন্তু যদি পাখি মারামারি করে এবং হাঁড়ি ঠিক মতো না নিতে চায়, তাহলে কিন্তু ব্রিডিংটা সফলভাবে কিন্তু আপনারা পাবেন না। তো সেই জন্য আমি বলবো সঠিক মাপের খাঁচা প্রদান করুন, খাঁচার সাইজটা যেন ঠিক হয়। 2 নম্বর পয়েন্ট যেটা হয় বন্ধুরা, ভুল জোড়া নির্বাচন করা। প্রথমত আমি বলবো মেল ফিমেল কিন্তু পাখির কনফার্ম করতে হবে এবং তার কিন্তু পর্যাপ্ত এজ হতে হবে। আপনার পাখি কিন্তু মিনিমাম 4 মাসের ওপরে কিন্তু বয়স হতে হবে। 6 মাসের ওপরে বয়স হলে তো খুবই ভালো, 4 মাসের ওপরে মিনিমাম বয়স হতে হবে, তবে কিন্তু তাদেরকে কিন্তু আমরা ব্রিডিংয়ে বসাতে পারি।
জোড়াটাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে, মেল এবং ফিমেল কিন্তু আমাদের কনফার্ম করতে হবে। এবং শুধু মেল ফিমেল কনফার্ম করে দুটো পাখি আমরা কেজের মধ্যে ছেড়ে দিয়ে আমরা ভাববো যে পাখি ব্রিড করবে, কিন্তু ব্রিড করছে না, এটাও কিন্তু ভুল ধারণা। তার কারণ কি, জোড়াটা আগে ওদেরকে নিতে দিন, ওরা মেল ফিমেল একে অপরকে পছন্দ করে যখন জোড়াটা সেট হবে তবেই কিন্তু আপনি ভালো ব্রিডিংটা পাবেন। একসাথে রেখে দিয়ে হাঁড়ি লাগিয়ে দিয়ে ভাবলাম যে জোড়াটা ব্রিড করবে, দেখছেন যে অনেক মাস হয়ে যাচ্ছে ব্রিড করছে না, তার মানে ওই জোড়াটা মেল ফিমেল এবং ফিমেল মেলকে হয়তো পছন্দ করছে না, তার জন্য সে কিন্তু জোড়া নেয়নি, তার কারণে কিন্তু ব্রিডিংটা করছে না। তার জন্য জোড়াটাকে আগে সঠিকভাবে নির্বাচন করুন, মেল ফিমেলটা কনফার্ম হয়ে তারা যেন জোড়াটা নেয়, সেটিংটা নেয় এবং তারপরে অ্যাডজাস্ট হয়ে তবেই কিন্তু তারা ব্রিডিংটা শুরু করবে। তো বন্ধুরা, এই জন্য বলবো যে মেল ফিমেল পছন্দ করে যদি জোড়া নিয়ে থাকে, সেই জোড়া যদি আপনি সেপারেট কেজে রেখে ব্রিডিং করান খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং কলোনি ক্ষেত্রে দেখবেন যে একে অপরকে পছন্দ করে কিন্তু জোড়াটা নিয়ে নেয়, তো সেই জন্য কিন্তু ব্রিডিংটা খুব ভালো আসে, খুব খারাপ আসে না বন্ধুরা। এই জন্য বলবো যে ভুল জোড়া নির্বাচন করবেন না, তাহলেই কিন্তু আপনার এই ব্রিডিং সিজনে কিন্তু ভালো ব্রিডিংটা পাবেন না। 3 নম্বর পয়েন্ট যেটা আসে সেটা বন্ধুরা কি, যে নিরাপদ পরিবেশ কিন্তু না দেওয়া, পাখিকে বিরক্ত করা, এই রকম সমস্যা কিন্তু অনেক বন্ধুরাই তৈরি করেন মনের অজান্তেই। আমরা ভাবছি পাখিকে আমরা লক্ষ্য করছি, ভালো দেখাশোনা করছি, কিন্তু না, পাখির কিন্তু একটা প্রাইভেসি দরকার, তারা বিরক্ত হয়ে যায় এবং আমরা কি করি, তাদেরকে নিরাপদ পরিবেশটা প্রদান করতে পারি না, তার জন্য কিন্তু পাখি কিন্তু ভালো ব্রিডিং করতে চায় না। তো পাখি ব্রিডিং করতে চায় কিন্তু নিরাপদ এবং শান্ত পরিবেশে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বারবার পাখিকে ডিস্টার্ব করা যাবে না। যেমন ধরুন যে পাখির কেজটা এমন একটা জায়গায় আমরা রাখবো যেখানে যেন বাচ্চা কাচ্চারা যেন বেশি না যাতায়াত করতে পারে এবং জীবজন্তু যেন খুব একটা না যাতায়াত করতে পারে, তাতে কিন্তু পাখিটা প্রাইভেসি পাবে এবং শান্ত পরিবেশ পাবে, কমফোর্টেবল ফিল করবে। তবেই কিন্তু সেই পাখিটা সেখানে কিন্তু ব্রিডিংয়ের জন্য উপযুক্ত জায়গা হিসাবে বেছে নিয়ে তবেই কিন্তু সে ব্রিডিংটা স্টার্ট করবে। এবং আমরা আরেকটা জিনিস করি, এই ব্রিডিং সিজনেই আমরা পাখিকে কিন্তু ডিস্টার্ব করে ফেলি। কীভাবে? বারবার ভাঁড় চেক করা, বারবার ভাঁড়টা নামিয়ে চেক করা, ডিম পেড়েছে কিনা, কটা ডিম পেড়েছে, এইগুলো যদি আমরা করে থাকি বন্ধুরা, তাহলে কিন্তু পাখি কিন্তু সে ডিম ফেলে দেবে, ডিমে কিন্তু তা দেবে না। এবং নতুন করে ও অন্য পাখিও যে ভাঁড় চুজ করতে চলেছে সেও কিন্তু ভাঁড়টাকে পছন্দ করতে চাইবে না, সে কিন্তু ভয় পাবে, পরিবেশটা নিরাপদ পাবে না, তার জন্য কিন্তু ভাঁড়ও চুজ করবে না, ব্রিডিংও করবে না। যদি পাখি ব্রিডিং করে থাকে, ডিম পেড়ে থাকে, বারবার যদি আমরা তাদের কাছে যাই, তাদের ভাঁড়টা চেক করি, তাদের গায়ে হাত দিতে চাই, তাহলে কিন্তু পাখিটা ভয় পেয়ে কিন্তু ডিমগুলো ফেলে দেবে এবং ঠিকভাবে কিন্তু তাটাও দেবে না, আর সেই ডিম থেকে বাচ্চাও ফুটবে না। অনেক সমস্যা কিন্তু ওরা তৈরি করবে। সেই জন্য বলবো বন্ধুরা, পাখিকে ডিস্টার্ব করা চলবে না, বিরক্ত করা চলবে না, নিরাপদ পরিবেশ ওদেরকে প্রদান করতে হবে, তবেই কিন্তু ওরা ঠিকঠাকভাবে ওই ব্রিডিংটা কিন্তু ওখানে করতে পারবে। এবং 4 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, ভুল খাবার প্রদান করা। তো আমরা মনে করি যে শুধু দানা দিলেই চলবে, কিন্তু তা নয়। ব্রিডিংয়ের সময় কিন্তু এই ব্রিডিং পিরিয়ডের সময় পাখির কিন্তু প্রোটিনযুক্ত খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার পাখিকে প্রদান করতে হবে। তার জন্য কিন্তু আমাদের খাবারের মধ্যে কিন্তু গুণগত মানটা উন্নত করার জন্য আমাদের কিন্তু ওই খাবারের মধ্যে সিড মিক্স কিছু ইউজ করতে হবে এই ব্রিডিং সিজনের সময়। যেমন ধরুন canary seed, red millet, white millet, অল্প পরিমাণে ব্ল্যাক মিলেট, এইগুলো কিন্তু আমরা পাখির ওই দানার মধ্যে কিন্তু মেশাবো। মেশালে তবেই কিন্তু একটা সিড মিক্স তৈরি হবে বা ওর গুণগত মানটা অনেকটা উন্নত পাবে, যেটা খেলে ওদের কিন্তু ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবটা কিন্তু পূরণ হবে ন্যাচারালভাবে। এবং আমরা ওদেরকে সফট ফুড প্রদান করতে পারি এই ব্রিডিং সিজনে। যেমন আমরা কিন্তু এগ ফুড ওদের উইকলি একদিন প্রোভাইড করতে পারি, এছাড়া গম ভিজিয়ে 24 ঘন্টা পরে ওদেরকে সকালবেলা প্রোভাইড করতে পারি। এছাড়া আমরা ওদেরকে গ্রিন ফুড প্রোভাইড করতে পারি এবং ছোলা ভিজিয়ে সেটাকে থেতো করে পাখিকে প্রোভাইড করতে পারি এবং কলাওয়ালা গম এবং মুগ কড়াই সেগুলো কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। তার জন্য কিন্তু আমাদের খাবার কিন্তু এমন প্রদান করতে হবে সেখান থেকে ওরা ভিটামিন, খনিজ, মিনারেল এবং ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে পারে। তাই ডিম পারবে যখন, ব্রিডিং যখন করবে তখন কিন্তু খাবার দাবারটা কিন্তু সঠিক মাত্রায় দিতে হবে এবং অল্প পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিনের ব্যবহার করতে হবে এবং আমরা কেজের মধ্যে ক্যালসিয়াম ব্লক রাখতে পারি, গ্রিড রাখতে পারি, এগুলো কিন্তু করতে হবে। শুধু পাখি কেজের মধ্যে ছেড়ে দিয়েছি এবং সেই পাখিটা ভালো ব্রিড করবে এটা কিন্তু আশা করা ঠিক নয় বন্ধুরা। খাবার দাবারের ওপরে নজর রাখতে হবে, সব কিছুর ওপরে লক্ষ্য রাখতে হবে, তবেই কিন্তু পাখিটা থেকে আমরা ভালো ব্রিডিংটা নিতে পারবো এই পাখির ব্রিডিং সিজনের সময়। এই ভুলগুলো একেবারেই করা চলবে না, তা মাথায় রাখতে হবে। এবং 5 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সঠিক মাপের হাঁড়ি বা নেস্ট বক্স কিন্তু আমাদের প্রদান না করা, সেটাও কিন্তু একটা ভুল। পাখির কেজের মধ্যে দেখা গেল আমরা এমন একটা হাঁড়ি পছন্দ করে কিনে এনেছি বাজার থেকে, যে হাঁড়িটা হয়তো অনেকটা সাইজের ছোটো। তো একটা নর্মাল মাপের হাঁড়ি আপনি পাখির কেজ, পাখি যেখানে বিক্রি হয় বা পাখির হাঁড়ি যেখানে বিক্রি হয় সেখানে গেলে কিন্তু একটু হাঁড়িটা বড় নেওয়ার চেষ্টা করবেন। বদ্রি পাখি বা বাজরিগার পাখির হাঁড়ি একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবে, তাতে কী হয় পাখিটা কমফোর্টেবলভাবে ওখানে তাটা দিতে পারে। এবং যেহেতু এই পাখিটার কিন্তু 4টে 5টা 6টা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে, সেই কারণে সেই বাচ্চাগুলো যাতে ওই হাঁড়ির মধ্যে ঠিকঠাকভাবে থাকতে পারে এবং পাখিটা ঢুকে তাদেরকে ফিড করাতে পারে এবং পাখির বাবা মা উভয় পাখি ঢুকে গিয়ে, মানে ওর মা বাবা এবং দুজনই যেন ওর মধ্যে ঢুকে গিয়ে পাখিকে বাচ্চাগুলোকে ফিড করাতে পারে এবং ঠিকঠাকভাবে লালন পালন করতে পারে, তার জন্য কিন্তু একটা যথেষ্ট সাইজ দরকার হাঁড়িটার। একদম ছোটো হাঁড়ি হলে কিন্তু অনেকগুলো যখন বাচ্চা হবে দেখবেন যে গাদাগাদি হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়ার চান্স থাকে। আবার দেখবেন যে পাখিটা ঠিকঠাকভাবে ডিমটাতে তা দিতে পারছে না, অনেকগুলো ডিমের ওপর বসে আর লেজটা মুড়ে যাচ্ছে, ওরা কিন্তু ওগুলো কিন্তু কমফোর্টেবল ফিল করবে না, তখন আবার কিন্তু ওরা ব্রিডিংটা ঠিকঠাক করতে চাইবে না। তার জন্য সঠিক মাত্রার একটা হাঁড়ি আপনাকে নির্বাচন করতে হবে, সঠিক মাপের একটা হাঁড়ি আপনাকে নির্বাচন করতে হবে, তবেই কিন্তু পাখির থেকে ব্রিডিংটা আমরা করতে পারবো বা ভালো করতে পারবো। তো ওই জন্য বলবো বন্ধুরা, অনেক কিছুই ভুল আমরা কিন্তু করে থাকি, তার মধ্যে থেকে এই 5টা ভুল কিন্তু আমরা সবাই করে থাকি। এটা কিন্তু আপনি বুঝতে পারবেন ভিডিওটা দেখার পরে বা শোনার পরে, দেখবেন যে এই প্রবলেমগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমরা হয়তো বুঝতে পারছি না, তার জন্যই হয়তো আপনার পাখি ডিম পাচ্ছে না বা বাচ্চা করছে না, তো আপনার পাখি ব্রিড করছে না। এই কয়েকটা পয়েন্ট যদি আমরা মাথায় রেখে এই ভুলগুলো যদি আমরা না করে থাকি, তাহলে কিন্তু আগামী দিনে বা এই ব্রিডিং সিজনে কিন্তু আমরা পাখির থেকে খুব ভালো ব্রিডিংটা নিতে পারবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে।